বেটা, আমার ডাকো চাচা, ওরে ডাকো ভাবি, এটা কি ফাইজলামি শুরু করবে?
চাচা
কি গো, কি হইছে আজকে মন মরা কে? কারণটা কি তোমার?
মন মরা কে?
হ্যাঁ,
আচ্ছা তুমি না বাড়ি যাবো চাইছিলা?
বাইরে তো যাবো, এখন তোমার যদি এই মন মরা দেখি আমার বাইরে যে শান্তি লাগে না।
মন মরা থাকবো না, তুমি জানো না মন মরা কিসের জন্য? এতদিন বিয়ে হয়ে গেল গায়ে এখন বাচ্চা কাচ্চা দিবার পারলা না, বুঝছো কি?
দেখো এই কথা কই না কল, সব দোষ তোমার।
আমার দোষ, আমি দোষের কি করলাম?
তাইলে ডাক্তারে কইছে, ডাক্তারে আমার কইলো যে আপনার পরিবারের দোষ আছে, আর তুমি আবার আমার গাড়ি দাও। আমারও তো মন চায় যে একটা বাচ্চা ঘরে আসুক,
দেহ নয় ছয় কথা দিয়ে কথা ঘুরায় না। তাছাড়া এমনিতে আমার ঠান্ডা লাগছে, তোমার গেলাম ওষুধ আনতে, তাও আনা নেই।
কইরা তুমি আমার বুঝিও না।
শুনে আর কথা কই, বাইরে যখন যাও 12 বছরের যুবকের লাইন, আর ঘরে যাও না হোক খুন খুনা পুড়ে এগুলা পাট কিন্তু আমার সাথে চলবো না।
দূর বাইরে তো যাও না।
বাচ্চা আমার লাগবো।
তোমার মতন একটা ইয়ং মেয়ে পাইয়া বুঝছো, আমি যদি বুড়ের মতন হাঁটি মাইসে দেখলি আর কি করবো? এখন কয় ওই করিম চাচা অনেক হ্যান্ডসাম চলতেছে। আসলে হ্যান্ডসাম চলতেছি তো খালি তোমার কারণে।
মানছে তো এটা আর বোঝে না, তুমি ঘরের ভিতরে যেন ধর, বুঝছো? কথা কম কও, যাও। আর তুমি আমার দুধ লেগে যান, ডাক্তারে কইছে আমার বাচ্চা হয় না, তুমি নিজে যাই চেক আপ করে দেখো, তোমার নিজেরই ইঞ্জিন ঠিক নাই।
আমি তোমার উপর উঠলে দিয়ে তুমি খালি ধাক্কা মারে নামাই দাও।
ও চাচা, কি শুরু করলা? এগুলো কি শুরু করছো?
কি অবস্থা ভাবি, ভালো আছেন?
কিও এই ছেলেগুলো কার, কোথেকে আসলো?
কি হলো? আশ্চর্য, তুমি চিনো না?
তুমি তুমি ভিতর বাইরে যাও, আমি কথা কই। কি বাবা তোমরা কি চাও?
চাচা
কি বিষয় শুনলাম যে কেয়ার বাচ্চা নিয়ে আলোচনা করতেছেন?
আমার ফ্যামিলির ব্যাপার তোমরা এত কিছু জানো কেমনি?
ওই যে চাচি নাই কইতেছে যে বাচ্চা দিতে পারেন না।
চাচার বয়স হয়েছে আর কত?
হ্যাঁ বেটা, আমার ডাকো চাচা, ওরে ডাকো ভাবি, এটা কি ফাইজলামি শুরু করবে?
চাচা এটা তো বড় কথা নাই যে ভাবির যেরকম নাতুন দোষ, আপনি চুল দাড়ি পাইকিয়া চান্দিত গেছে খালি হইয়া।
বুরকা দাও, বুরকা দাও, এসব পোলাপান বকাইটে পোলাপানের সামনে এই করে না।
রাহো, ঘুমটাতে লাগবে না, বহ তোমরা বহ।
এই
চাচা তুমি মুরব্বী মানুষ, ঠিক আছে? চাচি যদি একবার ইনটেক মাল কচি এটা।
তোমাদের কোন কথাবার্তা ঠিক হইতেছে না রে বাবা।
আরে চাচা হইলো বুড়া মানুষ, বাবি হইলো ইনটেক মাল, বুঝলাম না বিষয়টা।
ঠিকই কইছ দোষ, ঠিকই কইছ, তোকে মনের কথাটা কইছ, ঠিকই কইছ।
চাচা তাহলে একটু বসি।
চাচার কি আজকে কোনো কাম নাই যে বাইরে?
আমার রাগটা উঠতেছে, আমি যে জায়গা যাবো। হ্যাঁ, তুমি তো শেষ বয়সে লাগে এই ভণ্ডামি শুরু করছো। হ্যাঁ,
চাচা বসেন,
এই
এই পোলাপানের লোক কি তোমার?
চাচা বসেন।
চাচা দেখে পেয়ে গেছে, চাচারে বল।
তোমার সমস্যাটা কি হইছে?
হ্যাঁ, থাকুন না থাকো তোমার পোলাপান নিয়ে।
হ্যাঁ যাও যাও, তাতে আমার কোনো সমস্যা নেই। বহ বহ, আরে বহ,
আপদ আপদ বিদায় হইছে, আপদ বিদায় হইছে বুড়া, এই বুড়ারে দিয়ে কোনো কাম।
এ চাচি তো জিনিসই।
ঠিকই কইছো।
ভাইয়া তোমার ভাবির সাথে একটু গল্প করো, আমার তো আবার খুব ভয় ভয় লাগে।
কাছে হো না, আরে কাছে হো, কিসের ভয়? দেখো তো তোমাকে চাচার তো খেদাই দিলাম।
আজকে আজকে চাচা বাড়াইছে, ভাবিরে কাছে পাইছে আজকা।
হ্যাঁ, আরে তোমার মতো দেওয়া থাকলে ভাবির কি কোনো কষ্ট আছে?
আরে আমরা সাথে তো ভালো মানাইছে।
হ্যাঁ যাই গেছে
এইরকম ভাবি পাইছি দেখে তো এতদিন হয়েছে বিয়া করি না।
তাই না?
ভাবিরে দিয়া
এ ভাবি জিনিস এক কাম।
আহারে আমার মনের কথাটা কইছো। তো গেলে বই থাকবা তোমরা,
ভাবি চলো যাই আবার পরে আসবো না।
রাত্রে রাত্রে
হ্যাঁ হ্যাঁ রাত্রে আসবো না, 12টার পর।
রেখাইবা তো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চাচারে বলে বাইরে কোনো হানে রাখলাম
ঠিক আছে।
আরে সাসারে বিদায় করে দিব।
নাকি?
চাচা বুড়া মানুষ, এত সন্ধ্যার সময় ঘুমায় পড়বো পোলা মানে।
তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যাও তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি একটা বুড়া লোকের কাছে বিয়ে বসি, কোনো হাই হোয়াত কিছুই নেই গে। এই যে কি সুন্দর যুবক পোলারা এসে বসে, মনে যে তো ফিলিং আসে না। যাই হোক কাজে যাই।